তোর আবার হ্যান্ডেল দুর্বল নাকি? ওটা কিন্তু বন্ধুর একটা পরম শত্রু। বন্ধুদের হয় বলবেন এই টাকা চিকিৎসা করুক ভালো কর, উনি হলে বন্ধু। যে বন্ধু আপনাকে গুঁতে মারবে ওই বন্ধু তোমার একদম শত্রু। বড় ভাই, এই যেখানে দুটো লোক দাঁড়িয়ে আছে, দুটো লোক ওষুধ খেয়েছে। ওই যে বড় ভাই গত হাটে ওষুধ নিয়েছে, বলছে যে শ্রীপুরের ট্যাবলেট খাওয়ার পর আবার কাজ হয়েছে, ট্যাবলেট ভালো, আমাকে ট্যাবলেট দেন। আজকে দেখেন বড় ভাই ওষুধ কিনছে। তা বাবা এটা শ্রীপুরের ট্যাবলেট, কি বলে? দুই হাত আগে, দুই হাত আগে। ওই যে মাজার ব্যথা ছিল, এই দেখেন মাজার ব্যথা ভালো হয়েছে, অ্যালার্জি ছিল, অ্যালার্জি ভালো হয়েছে, বলছে যে দেন আমাকে ওষুধ দেন, লজ্জার কিছু নাই। শ্রীপুরের 12টা ট্যাবলেট আপনি খাবেন, মানজারা থাকবে ঢেকের মতন শক্তিশালী, পুরুষের যৌন দুর্বলতা থাকবে না, আপনার ঘন প্রস্রাবকে ব্রেক মেরে কন্ট্রোল করবে, আপনার দেহের ভিতরে বল হবে, শক্তি হবে। অতিরিক্ত অ্যালার্জি দরকার দেহের ভিতরে থাকে, এর 12টা ট্যাবলেট আপনি খাবেন, অ্যালার্জিকে ধরে আপনি নিজের হাতে কবর দিবেন, অ্যালার্জি আপনার দেহের ভিতরে থাকবে না। কি বলেন রিজাউল ভাই? সোজা করার ওষুধ হলে শ্রীপুরের ট্যাবলেট। ওই যে দেখেন দাদা কি বলতেছে যে শ্রীপুরের ট্যাবলেট আমাকে দেন, আমি লাল ট্যাবলেটটাই দেখেন বাবা যে একটু দুধ দিয়ে খাবে। হ্যাঁ, যারা বলেন আমার যৌন শক্তি একদম দুর্বলতা, আমার লংজিভিটির পাওয়ারটা কমে গেছে, স্থায়ী ক্ষমতা আমার দুর্বল হয়েছে, আমার বীর্যরা পানির মতন পাতল, সহবাসের টাইম কম, অতিরিক্ত দেখেন বড় ভাই আমার ধরলেই যায় শুলে যায়, 2-1 মিনিটে 2-1 দেখ আমার বীর্য জাল্ট হয়ে যায়, আমি স্ত্রী মহলে লজ্জা পাই। এটা শ্রীপুরের ট্যাবলেট, এর 12টা ট্যাবলেট আপনি খাবেন, মান্দারাকে ঢেকির মতন শক্তিশালী করবে, অতিরিক্ত যৌন দুর্বলতাকে ভালো করবে, আপনার দেহের ভিতরে বল হবে, শক্তি হবে। আপনি দেখেন বড় ভাই, এই দেহটা মাস্টার তালা মারা থাকবে, ওই যে ওষুধ দিচ্ছে লাগলে আপনি নেন। এটা বাবা কুমিল্লার স্বপ্নপ্রাপ্ত শ্রীপুরের ট্যাবলেট, এর 12টাই যথেষ্ট, আর আপনাকে কিনতে হবে না। জি বলেন, জি ইলেকশন লাগবো না। ওই যে দেখেন বাবাজি কি করছে যে শ্রীপুরের ট্যাবলেট আমি খাইছি, খাওয়ার পরে কাম হয়, উপকার হয়, ট্যাবলেট ভালো, আমাকে ট্যাবলেট দেন। এ বড় ভাই, এটা শ্রীপুরের ট্যাবলেট, এটা দেহের ভিতরে গেলে এই দেখেন আপনার দেহের ভিতরে বল হবে, শক্তি হবে, অতিরিক্ত ঘন প্রস্রাবটাকে ব্রেক মেরে কন্ট্রোল করবে, আপনার দেহের ভিতরে বল শক্তিকে বৃদ্ধি করবে। শ্রীপুরের 12টা ট্যাবলেট খাবে, আপনার দেহের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হবে। আমি কি ওষুধ খেলাম, কথাটা বুঝতে পেরেছেন? এটা সেই শ্রীপুরের ট্যাবলেট। আসেন বাবাজি, উনি আপনাদের মধ্যে দিচ্ছে, যদি কারো লাগে ওনার কাছ থেকে আপনি নিয়ে নেন। আব্বাস হোসেন গান গেয়েছে, নদীর কুল ভাঙলে পরে বালুর সর, আর দেহকুল ভেঙে গেলে আপনজন হয় যায় পর। এই সজীব, ওখান থেকে 400 টাকা নিয়ে এসো তো, এ বাবাজিকে একটু দিয়ে দাও, 400 টাকা একটু দিয়ে দাও। আসেন বড় ভাই, যদি কারো লাগে তাহলে আপনারা নেন। এই দেখেন বাড়িতে বাবাকে খাওয়াবেন, মাকে খাওয়াবেন, স্ত্রী খেলেবেন, আপনি নিজে খাবেন। মাদারাকে টনটাইট করার জন্য এটা শ্রীপুরের ট্যাবলেট, আপনার দেহের ভিতরে বল শক্তিকে বৃদ্ধি করবে। এ দেখেন আপনার এমএস এনার্জিকে বৃদ্ধি করবে। আসেন গান শোনেন। ওমর মনে জানে মনের ব্যথা, মাইসে তো আর জানে না, এমনি কি মহি বাড়ি থাকম না। হাউস করিয়া কোন বিয়া ধস্কতে বহু আয়ে করে না। ও মই হাউস করিয়া কোন বিয়া ধস্কতে বহু আয়ে করে না।
এবার গানটা হবে ওই মেয়েটা সহ আমি একটা গান গাবো, আসো।